নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের যে শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে যে শুভ অশুভ সময় আমি বলেছি, এর যে কোনো শুভ সময় আপনি যাত্রা আদি বা শুভ কর্ম করতে পারেন বা এই সময়ে বাসা থেকে বের হলে আপনি মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এগারোই আগস্ট রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংসারিক ব্যস্ততা থাকবে। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। অংশীদারি কাজে অংশ নিতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আজ। পারিবারিক জীবনে জীবনসাথীর সহমর্মিতায় অভিভূত হবেন। আজ আপনার শুভ সংখ্যা এগারো কুড়ি উনত্রিশ দুই এবং আপনি আজ বাসন্তী বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় তিনটে উনচল্লিশ মিনিট থেকে চারটে তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা নয় মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ মানসিক অস্থিরতায় ভোগাবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার কারণে আর্থিক ক্ষতি হতে পারে। কাজের লোকের অনুপস্থিতি কিছুটা সমস্যায় ফেলতে পারে। চারিত্রিক দুর্নাম ও বদনাম থেকে হতে হবে সতর্ক। অনৈতিক কাজ থেকে আজ নিজেকে দূরে রাখতে হবে। কোনো বিবাদে না জড়ানোই ভালো। আজ আপনার শুভ সংখ্যা বারো তিন তিরিশ একুশ এবং আপনি আজ আকাশি বা বেগুনি রং ব্যবহার করতে পারেন।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে ছটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা নয় মিনিট থেকে নটা আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসার, সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। শিল্পী ও কলাকুশলীদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সম্পর্কের উন্নতির সুযোগ কাজে লাগাতে হবে। মানসিকভাবে তাকে করতে হবে উজ্জীবিত। তাছাড়া সন্তানের বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা বাইশ, চার, তেরো, একত্রিশ এবং আপনি আজ হলুদ বা হালকা নীল রং ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় সাতটা উনচল্লিশ মিনিট থেকে আটটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা নয় মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের আজ আগমন হবে গৃহে, প্রত্যাশা পূরণ হবে ও আজ গ্রামের বাড়িতে যেতে পারেন। মায়ের শারীরিক অবস্থার উন্নতি হবে। হারানো বা বেদখল হওয়া সম্পত্তি পুনরুদ্ধারের সুযোগ আসবে। যানবাহন ক্রয় করতে পারেন। আজ মানসিক অবস্থার উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা তেইশ, পাঁচ, চোদ্দ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আজকের দিনের শুভ সময় নটা উনচল্লিশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় একটা নয় মিনিট থেকে একটা আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ দিনটি বৈদেশিক যোগাযোগের সফলতার। ছোট ভাই বোনের বিবাহদের আলোচনায় হবে অগ্রগতি। মিডিয়ায় কাজ করার স্বপ্ন পূরণ হতে পারে। অনলাইন যোগাযোগ আজ বৃদ্ধি পাবে। অনলাইন বস্ত্র ও অলংকার ব্যবসায় লাভের আশা আছে।
আজ প্রতিবেশী থেকে সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ ছয় পনেরো এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় এগারোটা উনচল্লিশ মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে নয় মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ মানসিক প্রশান্তির, পারিবারিক ও সামাজিক আপ্যায়নে অংশ নিতে পারেন। ব্যবসায় বাড়তি টাকা আয়ের সুযোগ পাবেন। খাদ্য ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধির আশা আছে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়াতে সঞ্চয়ের চেষ্টায় সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা তেইশ সাত ষোলো এবং আপনি আজ আকাশি বা হালকা নীল রং ব্যবহার করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় একটা উনচল্লিশ মিনিট থেকে দুটো তিন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় পাঁচটা নয় মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের কাজের ক্ষেত্রে সাফল্যের, শারীরিক অবস্থার উন্নতি হবে। আয় রোজগারের ক্ষেত্রে চলমান জটিলতা দূর হয়ে যাবে। পারিবারিক কাজে আজ ব্যস্ত থাকবেন। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য আপনার মানসিক অবস্থার উন্নতি করবে। সামাজিক ও সাংগঠনিক কাজে সফল হবেন। আজ আপনার শুভ সংখ্যা সতেরো আট ছাব্বিশ এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় তিনটে উনচল্লিশ মিনিট থেকে চারটে তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা নয় মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৈদেশিক পণ্যের ব্যবসায় সাফল্য আসবে। পারিবারিক কাজে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায় আয় রোজগার বৃদ্ধির আশা আছে। জীবিকার জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হতে পারবেন। প্রবাসীদের জীবনে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে চলেছে। হঠাৎ করেই দূরে কোথাও কাজের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে ছটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা নয় মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক বন্ধন বৃদ্ধির। বাড়িতে মা বাবা ভাই বোনের আগমন হবে। রোজগারের ক্ষেত্রে বন্ধুর পরামর্শ ও সাহায্য লাভের আশা আছে। ব্যবসায়িকভাবে আজ লাভবান হবেন। প্রবাসী বন্ধুর কাছ থেকে পাবেন আর্থিক সাহায্য। পুরনো কোনো সম্পর্ক ভালো হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দশ, এক, আঠাশ, উনিশ এবং আপনি আজ মেরুন বা লাল রং ব্যবহার করতে পারেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় সাতটা উনচল্লিশ মিনিট থেকে আটটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা নয় মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হারানো সম্মান পুনরুদ্ধারের। সাংগঠনিক ও সামাজিক কাজে আজ সফল হতে পারবেন। চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফলতা পেতে পারেন। আজ প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাওয়া যাবে। স্থানীয় রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে পদ পদবী লাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা এগারো, দুই, উনত্রিশ, কুড়ি এবং আজ আপনি আজ সবুজ বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
মকর রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় নটা উনচল্লিশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা নয় মিনিট থেকে একটা আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক উন্নতির। অতীন্দ্রিয় চর্চার মাধ্যমে নিজের মনের অন্ধকার ও হতাশা দূর করতে হবে। শিক্ষক ও গুরুজনদের পরামর্শ বদলে দেবে আপনার দৃষ্টিভঙ্গি। জীবন জীবিকার জন্য প্রবাসে যেতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে সফল হবেন। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ভালো ফল আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা একুশ তিন তিরিশ বারো এবং আপনি আজ হালকা সবুজ বা হলুদ রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসবে। আজকে রাতের শুভ সময় এগারোটা উনচল্লিশ মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে নয় মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট। এগারোই আগস্ট রবিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভালো যাবে না। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বাড়বে। আত্মীয়রা টাকা ধার চাইতে পারে। রাস্তাঘাটে সতর্কতার সাথে চলতে হবে। ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে সাবধান থাকবেন। পুলিশের সাথে কোনো প্রকার ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা বাইশ চার একত্রিশ তেরো এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় একটা উনচল্লিশ মিনিট থেকে দুটো তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা নয় মিনিট থেকে পাঁচটা আটত্রিশ মিনিট। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।